বন্ধুরা, অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছিলাম না, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে আমি অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো আমাদের কোন দিকে ইশারা করছে, কাহিনী কোন দিকে এগোবে, তাই নিয়েই আমরা আজকে কথা বলবো। যাই হোক, প্রোমোর প্রথম অংশে আমরা দেখি সূর্যকে। সে এখনো মনে করতে পারছে না রূপাকে, দীপার সাথে তার কী সম্পর্ক। আর সূর্যের এই দুটি কথার মাঝেই আমরা বুঝতে পারি আগামী কিছু পর্বে সূর্যের এসব মনে করতেই চলে যাবে। পরের অংশে দেখা যায় রূপা আর দীপা কথা বলছে। রূপা দীপাকে বলছে, তুমি চারপাশে এমন একটা অবস্থা তৈরি করে রেখেছো না, যে কোনো সময় যে কারো মৃত্যু হয়ে যেতে পারে, কিন্তু তাতে তোমার কি? তুমি তো থামবে না, তোমার তো নিজেকে প্রমাণ করা সব থেকে বেশি জরুরি। আর প্রোমোর শেষে দেখানো কিছু অংশ যার জন্য ঘুরে যেতে পারে পুরো কাহিনীর মোড়। উর্মি যে গোপনে কুন্তলার সাথে দেখা করতে গিয়েছিল, দীপা এবার সবার সামনে উর্মির মুখোশ খুলে দেয়। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো দেখে আমরা যতটুকু আন্দাজ করতে পারি আগামী কিছু পর্বে দীপা এবং উর্মির মধ্যে লেগে যাবে বিশাল ঝামেলা। যদি আপনারা এসব কিছু মিস না করতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন টুইস্ট আপ চ্যানেলটি।